Welcome YouTube family, কেমন আছেন আপনারা? আজ চলে এলাম একটি নতুন ব্লগে। প্রথমেই বলে দিই, আপনারা যদি নিউ ইউজার হন তো পেজটিকে সাবস্ক্রাইব করুন ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। চলে এলাম গ্রিল দোকানে, আমারও কিছু জিনিস বানানোর ছিল, সাথে একখানা ব্লগও করে নিলাম। এখানে কিন্তু টাটা জিআইয়ের অরিজিনালই পাবেন মাত্র সত্তর টাকা কিলো হিসাবে। আপনার যা দরকার এখানে বসে থেকে আপনি কাজ করে নিয়ে যেতে পারেন। খুবই সুন্দর নিখুঁতভাবে এনারা কাজ করছেন। এক্সট্রা কিন্তু মজুরি চার্জ লাগছে না, ওই লোহার যতটুকু কেজি ওই কেজি হিসাবেই আপনি পয়সা পেমেন্ট করবেন। আমি অ্যাকোয়ারিয়ামের স্ট্যান্ড একটা বানাবো বলে এখানে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন এদের হাতের কাজ কতটা নিখুঁত। একটা জিনিস কি জানেন তো, যেটা আমার ভালো লাগলো, এখানে প্রত্যেকটা জিনিসই যাই অর্ডার দেন এক থেকে দুদিনের ভিতরে আপনি বাড়িতে ডেলিভারি পেয়ে যাবেন। আমি অ্যাকোয়ারিয়ামের স্ট্যান্ডটা অর্ডার দিলাম, ওনারা এক ঘন্টার ভিতরে রেডি করে দিবেন। আমার কাছ থেকে অ্যাকোয়ারিয়ামের স্ট্যান্ডের সাইজটা নিয়েই দেখুন কাজটা শুরু করে দিয়েছে, এক ঘন্টার ভিতরে ডেলিভারি দেবে। অন্যদিকে দেখুন অন্য কাজ চলছে, এটি কালই অর্ডার ছিল, আজ ডেলিভারি হবে। দেখুন কতটা কাজ এগিয়ে গেল, স্ট্যান্ড লাগানো চলছে। লোডটা যাতে ঠিকমতো নিতে পারে ভালো সাপোর্টের জন্য নিচে দেখুন পাতলা পাত দিয়েছি চারখানা। পুরো এক ঘন্টার মধ্যেই আমাকে ডেলিভারি দিল। আমি এটা নিয়ে এসে বাড়িতে রং করে রেডি করে নিলাম। এবারে কেমন লাগছে দেখতে অবশ্যই নিচে কমেন্ট করে জানান। এটির ওজন হয়েছে সাত কিলো একশো গ্রাম। ওনারা আমার কাছ থেকে একশো গ্রামের আর পয়সা নেয়নি, সাতশো টাকাই নিয়েছে। আমার আরেকটি অ্যাকোয়ারিয়াম ছিল, ওটি খুব ছোট, দেখুন মাছ ঠিক খেলাধুলা করতে পারতো না, তার জন্য এটাই বড়োভাবে একটু বানালাম। অ্যাকোয়ারিয়ামটা যেহেতু বড় করে বানিয়েছি তার জন্য কিছু মাছ আনার জন্য জলেশ্বরে গেলাম। দেখুন এটি হলো ফাইটার মাছ, মাত্র সত্তর টাকা দাম। ফাইটার মাছ নিলাম না, কারণ এই মাছকে আলাদাভাবে রাখতে হবে, অন্য মাছের সঙ্গে রাখলে বাকি মাছদের মেরে দেবে।
এবারে চলুন দোকানটা চারদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি এখানে কি কি পাবেন। বিভিন্ন ধরনের পাখিও পাবেন। দোকানটি জলেশ্বর উড়িষ্যা বাস স্ট্যান্ডের উল্টো দিকে। আপনারা যদি ট্রেনে আসেন তো আপনারা ট্রেন থেকে বাম দিকে বেরিয়ে আট দশটা দোকানের পরেই পেয়ে যাবেন। এখানেও দেখুন ওনারা ফাইটার মাছগুলো সব আলাদা আলাদা করে গ্লাসে রেখেছে। এখানে মাছের খাবারের স্টকটা দেখুন। এবারে চলুন চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কি কি মাছ এখানে বিক্রি হয়। এই মাছটা কিন্তু আমি আগে দেখিনি, প্রথম দেখলাম। ওনাদের যখন নাম জিজ্ঞাসা করলাম ওনারা বললেন এটাই মনস্টার, এগারোশো টাকা করে পিস। অ্যাকোয়ারিয়ামে রাখার জন্য বিভিন্ন ধরনের ঘর আর নানা রকম খেলনা, গাছপত্র, দেখুন লাইট, সমস্ত জিনিস এখানেই পাবেন। গোল্ডেন ফিশ তিরিশ টাকা করে পিস। এখানে দেখুন গাপ্পি পনেরো টাকা করে পিস। নিচে পাথর কত দেখুন, কালারিং। তো এগুলো অ্যাকোয়ারিয়ামের নিচে রাখার জন্য। অক্সিজেনের দেখুন বিভিন্ন ধরনের দামের অক্সিজেন পাবেন এখানে। তো আমার একটা অক্সিজেন প্রয়োজন ছিল, তো আমি একটু একখানা অক্সিজেন নিয়েছি দুশো টাকা দিয়ে। এখানেও জানেন তো খুব দাম কম। এখানে মাছের খাবার, উপরে পাখির খাবার। আরেকবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি চারদিকটা দেখুন। অক্সিজেন আর কিছু মাছ আমার কেনার ছিল, তো কিনে নিয়েছি। চলুন এবার বাড়ি ফিরে দেখাচ্ছি কি কি মাছ কিনেছি।
অ্যাকোয়ারিয়ামটা যেহেতু নতুন বানিয়েছি তার জন্য উপরের ঢাকনাটা বানানো হয়নি।
অ্যাকোয়ারিয়ামের স্ট্যান্ডটা দেখুন এত সুন্দরভাবে বানিয়েছে, বিট দিয়ে, তো খাপে খাপে ঢুকে গেছে। নিচেও জল বোতল রাখার ব্যবস্থা আছে। উপরটাও দেখুন কত সুন্দরভাবে চারিদিকে বিট করে বানিয়েছে। হাত পা লেগে গেলেও দেখুন পড়ে যাওয়ার ভয় নেই। মাছগুলি দেখুন কত সুন্দরভাবে ঘোরাফেরা করছে। মাছগুলো বেশ ভালো স্পেস পেয়েছে। অ্যাকোয়ারিয়ামের সাইজটা এক ফুট বাই দেড় ফুট। তো দেখুন কত সুন্দর মাছ ঘোরাঘুরি করতে পারছে। তো এটা আমার খরচ পড়েছিল এগারোশো টাকা। আজই আমি ঢাকনাটা বানিয়ে আনলাম। দেখুন ঢাকনাটা চারদিকটা রবার দিয়ে উঁচু করে রেখেছি, পুরো খাপে খাপে বসবে। চলুন এবারে ঢাকনাটা লাগিয়ে দেখাচ্ছি কেমন লাগছে। দেখুন এই লাইটটা আজকে নিয়ে এসেছি একশো কুড়ি টাকা দিয়ে। এই চার্জারটা আমার ছিল, তাই চার্জারটা আর কিনিনি, শুধু লাইটটাই নিয়ে এসেছি। এবার ঢাকনাটা লাগাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে বিটে বিটে করে বসে যাচ্ছে। দেখলেন কত সুন্দরভাবে বসে গেল, গা লেগে পড়ারও ভয় নেই। আজকের ব্লগটা এতটাই, আবার আসছি নতুন কোনো এক ব্লগে। কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।